শুভেচ্ছা প্রিয়জন, কথা বলছি নতুন একটি উপন্যাস নিয়ে। আমার লেখা নতুন একটি উপন্যাস খুব শিগগিরই প্রকাশ হতে যাচ্ছে। আশা করছি নভেম্বরের দশ তারিখে পাঠকদের হাতে আমরা বইটি তুলে দিতে পারব। নতুন এই উপন্যাসটির নাম আমার হৃদয়ে তুমি। এটি একটি প্রণয় উপাখ্যান, বিরহের উপন্যাস, ভালোবাসার উপন্যাস। বাংলা বাজারের আয়মান প্রকাশন থেকে প্রকাশ হতে যাচ্ছে আমার হৃদয়ে তুমি। প্রচ্ছদ করেছেন ফারিহা তাবাসসুম। আশা করছি বইটি আপনাদের ভালো লাগবে, হৃদয়কে ছুঁয়ে যাবে। এই বইটি পড়তে পড়তে আমার মনে হয়েছে যে না, একটু হলেও পাঠকের মনে দাগ কেটে যাবে, পাঠককে কাঁদাবে, তাদের মনকে ছুঁয়ে যাবে। প্রিয়জন, আমার হৃদয়ে তুমি, সবাই ভালোবাসায় রাখবেন। সবাইকে ধন্যবাদ।